প্রিয় ফোনিয়া বাইবন বন্ধুঅল, অনারা যারা আরার হতা ফুন্দর লাইকন বেগুনরে গুড়াতে মায়া ফন্দর ফায়দার লাই হুঁশিয়ারি তরিকার লাইভ ফোনের অনুষ্ঠান মন্দি ফোনে অনুষ্ঠানত স্বাগত জানাই। আর আর আজিয়ার ফর বলদে নোয়া শিক্ষা বছরত হইসা মায়া ফুয়া মরদ ফন্দর ভর্তির হাসাম। এই অনুষ্ঠানই বা ওনারা লেড়ুয়াতে মোবাইলত ফুনিত পারিবান এফ এম একশো দশমিক আটশো মেগাহার্জত। ইয়ার বাদে ফেসবুক আদি ইউটিউবত ফরে যাই অনুষ্ঠানই বা ফুনিত পারিবান। আর অনুষ্ঠানই বা প্রতি বিশিবার বেন্যা এগারোটা তিরিশ মিনিটত ফসারদে ইউনিসেফর মদদে বাংলাদেশ বেতার হাস্য বাজারর এফ এম একশো দশমিক আটশো মেগাহার্জত। আজিয়ার পর্ব গ্রন্থনাদ্য উপস্থাপনাত আছি আই রুবিনা পারবিন। আর অনারারে সল্লা মাসোয়ারা দিবেল্লাই বলি এলোমলা মানুষ হিসেবে আছে দে সালমা আক্তার রোমা, জিবাই মুক্তি কক্সবাজারের মাঝে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট হিসেবে হাস করে। তার বাদে প্রিয় ফুনিয়া বাইবন বন্ধু অলর মাঝে জিতারা গোড়াত দে হইসকল আসন আদে জিতারা রাজ্যা দুনিয়া তাইবার দিন বেগুনরে জন্মদিনের স্বাগত জানায়। প্রিয় ফোনিয়া বাইবন বন্ধুঅল, লাইভ ফোনিন মন্দি ফুনি চলিবার সত অনারার সোয়ালাত দে মাসোয়ারা জানাইতে কল করুন zero one eight one two seven seven one triple three এই নম্বরত। আর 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 ফরে থাকুন বাংলাদেশ বেতার হাস্যবাজারের ফেসবুক পেজত। প্রিয় ফোনে বাইবন বন্ধুঅল, আরা বেগুনে জানি জুন মাস হইতে নোয়া শিক্ষা বছরের হইসা মায়ে ফোন মরদ ফন্দর ভর্তির হাসাম শুরু আর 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 ফত্তি ফন্দর সাম্য জিন্দেগি ফায়দা বানই বেলাই বলি ইয়ানি ইতারা যেন নাকি জিন্দেগিরে উঁচু মাকামত লই যেতে পারে, কিছু একান এনে নিজের তরিকি গান দুনিয়াদারিরে দেখাই দিতে পারে ইয়ানল্লা বলি উগ্র হইচা ফুয়া ইয়া মায়া ফুয়া ইয়া তো বা মরদ ফুয়া জিবাই হবে না কেন বেগুনতুন ফন্না ফরিয়ানা হন স্কুলত কলেজত ফরিব ইয়ান লইয়ানা জানি রাহুন নাম দরকার। তো ইন লই সাল্লা মাসরা দিবাল্লাই বলি এলোমলা মানুষ হিসেবে আর আর স্টুডিওতে আছে দে সালমা আক্তার রুমাফা। আফনরা আর আর স্টুডিওত স্বাগত জানার।
আসসালামু আলাইকুম, অনরও স্বাগত জানাই।
তো এফা আরা সরাসরি সোয়ালত যাই অহনাই অনর হাসে যে সোয়াল্লান জানতেছে মিয়ান হইল দে এই যে নোয়া শিক্ষা বছর শুরু হইয়ে এই শিক্ষা বছরের মাঝে হচ্ছে মায়ে ফোন মরদ ফোনদের যে ভর্তির হাসামিন আছে এই হাসকামিন হইলা।
নতুন যে আবার গড়িয়ে শিক্ষার বছর শুরু হর এই হাঁস হাম্মিনে দে যারা স্কুলত ফন্না নফরে এবদ্ধ আগে ফন্না নফরে অথবা যারা আগে ফজিল হনহারণে ফন্না নফরের মরত পুয়ক মায়া ফুয়ক সাত লতি আঠারো বছর যা সাত বছর যা লতি আঠারো বছর যা যারা আছে এটা পাঁচ বছর যা ছ বছর যারে পরীক্ষা দিয়া নফরিব, ইতার স্কুলত ভর্তি হয়ে যাইতে পারিব। তাহলে সাত লতি আঠারো বছর যা যারা আছে ইতারা তুগা প্লেসমেন্ট টেস্ট হয়ে এনে এনতাম দিয়া ফুরিব। তাহলে ই এনতাম ইবা দিবল্লা বলি হয়ে না আগত তো আরা ইতার গরজ যাই যায় এনে সার্ভে গজি সেরাং গজি জেড়ে উগা রোহিঙ্গা মাস্টার আসিল, উগা বাংলাদেশি আফা আসিল, সেরাং গরি এনে ইতারা সেরাঙর লই আসি। তাহলে আয়েদ মাসের ছ তারিখ ইতারা আই এনে প্লেসমেন্ট টেস্ট দিব। নতুন বছরত নতুন গড়ি এনে ইতারা ফন্নাত গলি বল্লা বলি হয়ে এনে উগা এনতাম দিব।
তো আচ্ছা ফিয়ানোর ফর ফরাই নতুন আরেকখান সোয়াল করতেছি এনুইতে বহুত কেউ আছে তো রোহিঙ্গা ক্যাম্পত বেশিরভাগ ক্ষেত্রে আর কি যারা আঠারো বছরের নিচে আছে তারা তো ফন্ডা হইতে মনোহর কিন্তু গরম মাজা লামাই ফেলাই। আবার বহুত কেউ আছে ফন্ড অধ্যক্ষ হইছে এর আবার তারা হন হারনো হুরনে লামি গিয়ে বহুত কেউ আছে বিয়ে করে বিয়ে দিয়ে ফেলাই গরতুন কিন্তু তারা কোনো পরিবার ইচ্ছা আছে তো ইতার আল্লাহ বলি ভর্তির হাসকামান হইলা।
ইতার আল্লাহ এডল্লা বত্তির হাস হাম যারা বিয়া করি ফেলাইয়ে আবার ফন্না ফৈত্য সার ইতারাও ফরি ফারিব, যারা আগে ফজিল আবার হনহারণে ফন্না ন ফরে ইতারাও ফরি ফারিব, যারা বদ্ধ ফন্না ন ফরে ইতারাও এনতাম দিয়ে নে ফন্না ফরি ফারিব। তাহলে এনতাম দিবাল্লা বলি হইয়েনে আরা হতে এনতাম হইব, কেঙ্গরি এনতাম হইব, এনতাম দিবার সাথে কি কি আনা ফুরিব এই জিনিস আরা বল্লকে বল্লকে মা বাপকলরে ফুয়াইন ধরে যারারে ফতত গাঁড়ত যারারে লতফা তারপরে ইমামকলরে মাঝি অকলরে আরা হইর তারিখ কি কি আনা ফুরিব এই জিনিস। তাহলে ইতারা এই সার্ভে গজ্জে দে সার্ভে বুতর আইসে আই এনে ইতারা এই আরা সার্ভে করি ফেলাই লিস্ট দি ফেলাই ইতারা ছ তারিখ পরীক্ষা দিতে আইব। পরীক্ষা দিতে আইব যদি কি আই বলে যদি গরত নো আসিল বেড়াইতে গিয়ে ডাক্তারে গিয়ে তাহলে সার্ভে বুতর আইনা পারে সেরাঙর মাঝে নাম তুলি না পারে ইতারা পরীক্ষার দিন বেইন না আইএনে যদি স্কুলত আইয়ে তাহলে আরা আবার সেরাঙর নাম তুলি এনে এদিন ইতারারে পরীক্ষা দিতে যাই। যারা বিয়ে গিয়ে হালি আঠারো বছর ন ফুরা ইতারাও স্কুলের মাঝে আবার ফন্না ফরি পারিব। তাহলে মায়া ফইন দিলে স্কুলের মাঝে আলাদা পরীক্ষা দিবাল্লা বলি হয়ে আলাদা রুম আছে, এটা শুধু মায়া ফইন মাস্টার থাকিব, এটা হন মরত্ব মাস্টার নথাইব। মায়া ফইন ইতারারে গরত তু আনি বললা আবার গরত বাড়াই দিবল্লা বলি হয়ে আর মায়া ফইন ভলান্টিয়ার রাখি
আচ্ছা, তুই অন হয়তো সন্দেহ ইতার আর হেফাজতিল্লা বলে ওনারা আন্তাজাম বেগিন করে রেখেন
বেগিং করি রাখি। আর এর পর দে ইতারা হন জায়গা মাঝে পরীক্ষা দিব জাগাইয়া ন আরা বাছাই করে রাখি ইতারার হাসা হাসি গরত তু যাতে ইতারা তো দূরে যাই এনে এনতানি বা দিয়া নফরে হাসা হাসি জাগা মাঝে এনতান দিয়া পরে এন্ডিকে আরা জাগা বাছাই করি এনে রাখি স্কুল।
আচ্ছা ফাউন আর একখান যে হত হইলান ওনারা মসজিদর ইমাম কলরে তারপরে মাঝি কলরে হইলা এখন কি কি কাগজ ফন্নাকান লাগিব ইতারা যাতে আর একটা সুন্দর করে বুঝিত পারে ফান আর রেডিও অনুষ্ঠানের জরিয়ে আর একটা যদি অনেক খোলাসা করে হইতেন।
ইতারা।